গিয়ে সেখান থেকে বের করে এনেছে এবং অনেকগুলো হলে দেখেছি ভোট দেওয়ার পরে হাতে যে মার্ক করা হয়নি, আমরা দেখেছি যে কয়েকটি হলে মার্ক করা হয়েছে এবং কয়েকটি হলে হয়নি। তো এই বিষয়টি আমাদের কাছে অসঙ্গতি মনে হচ্ছে। আমরা চাই প্রতিটি হলে যাতে একই নিয়ম অনুসরণ করে যাতে ভোটদান সম্পন্ন হয়। তো আমরা আমাদের যে নির্বাচন কমিশনের সদস্য সচিব আছেন তার সাথে কথা বলেছি, তাকে বিষয়টি আসলে অবগত করেছি। তিনি বলছেন এই বিষয়ে দ্রুত ব্যবস্থা নেবেন। এবং ভোটার উপস্থিতি যদি বলি, আমরা যেটি ধারণা করছিলাম তার চেয়ে বেশি হয়তো ভোটার উপস্থিতি হবে এবং আমরা বিশ্বাস করি যে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় দীর্ঘ তেত্রিশ বছর পর একটি নতুন ইতিহাস সৃষ্টি করবে। চাওয়া পাওয়ার ক্ষেত্রে সম্মুখ সাথে ছিলাম এবং আমি সবসময় চেষ্টা করছি যে ক্ষমতার কাছাকাছি না থেকে শিক্ষার্থীদের কাছাকাছি থাকার। তো এই বিষয়টি কিন্তু শিক্ষার্থীরা খুব ভালোভাবে নিচ্ছেন এবং যখন আমি প্রচার প্রচার প্রচারণা গিয়েছিলাম শিক্ষার্থীদের কাছ থেকে খুব ব্যাপক সাড়া পেয়েছি এবং আমি বিশ্বাস করি শিক্ষার্থীদের কাছে আমি ইতিমধ্যে আস্থাভাজন হয়ে উঠেছি এবং শিক্ষার্থীরা আমাকে তাদের আগামীতে তাদের দাবি দেওয়াগুলো বা তাদের যে চাওয়া পাওয়াগুলো আছে সেগুলো নিয়ে কাজ করার জন্য আমাকে বিপুল ভোটে নির্বাচিত করবেন এবং আমি নির্বাচিত হয়ে তাদের সবাইকে নিয়ে একটি নতুন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বিনির্মাণ করতে চাই। এর জন্য যে যার জায়গা থেকে আপনারা আন্তরিকতার সাথে দায়িত্ব পালন করবেন, কারণ এই নির্বাচন, এই জাকসুটা আমাদের সকলের অধিকার। আমরা চাই সবাই মিলে ঐক্যবদ্ধভাবে আমাদের সেই অধিকারটা আমরা আদায় করে দিব। কেউ যদি নির্বাচন বানচালের জন্য অথবা নির্বাচনকে কোনোভাবে প্রশ্নবিদ্ধ করার জন্য কোনো অপচেষ্টা চালায়, সেই অপচেষ্টার বিরুদ্ধে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রুখে দাঁড়াবে।